হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমি দুইটি সেট দেখাবো। ন্যাশনাল প্যানাসনিক 565 মডেলের একটি tape recorder radio cassette player, full fresh radio cassette 100% running. আর একটা দেখাবো হলো আপনার National Panasonic 543 model radio cassette 100% running full fresh. প্রথমে 565টার কথা বলি। National Panasonic 565 model made in Japan, mobile jack দিয়ে বাজাতে পারবেন, আর এবিল লাইন আউট কইরা বড় এমপ্লিফায়ার বড় সেট দিয়ে বাজাতে পারবেন। এটা আপনার রেডিও ক্যাসেট 100% রানিং। আপনাদেরকে আমি এখন ক্যাসেট বাজিয়ে দেখাবো। আর সেটটা কিন্তু আপনাদেরকে বলি অনেক খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং FM radio, 3 band radio, 3 band radio অনেক সুন্দর ভালো বাজে। আর ক্যাসেটটাও অনেক সুন্দর বাজে, সাউন্ড কোয়ালিটি অনেক খুব ফ্রেশ, খুব ভালো মানের। এগুলো 90 দশকের খুবই জনপ্রিয় সেট ছিল, এখনও আমার কাছে পাবেন এই ডিজিটাল যুগে এসে। তাহলে আপনাদেরকে আমি এখন বাংলা মুভি সংলাপ মান্না ভাইয়ের কাশেম মালার প্রেম শোনাবো আপনাদেরকে। দেখেন সেই কাশেম মালার প্রেম 90 দশকে খুবই জনপ্রিয় ছিল এই মুভিটা। এই মুভিটার ডায়লগ সহ গান সহ আপনাদেরকে চালিয়ে শোনাবো। তাহলে বাজানো যাক। প্রথমে বাংলা মুভি সংলাপ মান্না ভাইয়ের কাশেম মালার প্রেম পেলে।
ধরিয়া।
সাউন্ড কিন্তু অনেক ক্লিয়ার সাউন্ড।
তুখোড় গানে গানে গ্রামগঞ্জে শহর নগরে খুলে দিল মনের তালা কাশেম মালা।
এটা আপনার এটা কিন্তু ফুল ফ্রেশ।
কাশেম মালার প্রেম ছায়াছবির ভাইব্রেশন 2 ক্যাসেট ডিভিশনের 2 নম্বর ভলিউমের ক্যাসেট নিয়ে হাজির হলাম আমি মাজহারুল ইসলাম।
দেখেন লেখাগুলো দেখেন, ক্যাসেট বাজতে আছে,
জয়নুদ্দিন আহমেদ নিবেদিত জেড ফিল্মসের কাশেম মালার প্রেম, মোস্তফা আনোয়ার পরিচালিত, সুরের জাদুকর সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজের গানের ছবি, প্রাণের ছবি কাশেম মালার প্রেম।
সাউন্ড কিন্তু একদম ক্লিয়ার, অনেক সুপার ফ্রেশ সাউন্ড। কাশেম মালার প্রেম
কাশেম মালার প্রেম ক্যাসেটের 2 নম্বর ভলিউমেও আছেন আজকের তরুণ মনের সম্রাজ্ঞী নায়িকা চম্পা।
চম্পা।
আমি চম্পা, সবাই আমার অফুরন্ত শুভেচ্ছা গ্রহণ করুন।
আর সাউন্ড
আছেন আজকের বিস্ফোরণ নায়ক মান্না।
অনেক ক্লিয়ার ক্লিয়ার।
আপনাদের সবার জন্য রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা।
মান্না ভাইয়ের প্রথম ছবি কাশেম মালার প্রেম।
এই ঘটনাবহুল লোক কাহিনী চলচ্চিত্রে অবশ্যই সাড়া জাগাবে বলে আমার বিশ্বাস। এখানে একজন প্রেমিক কাশেম, একজন স্বামী কাশেম যেন গ্রাম বাংলার মানুষের অত্যন্ত কাছের মানুষ।
ক্যাসেট বাজতাছে এভরিওয়ান, সাউন্ড দেখছেন কত ক্লিয়ার সাউন্ড,
আর সতী নারী মালা, যে বাংলার নারী সমাজের গর্ব।
দুটি চরিত্রের এই গর্ব নিয়ে গানের ছবি, প্রাণের ছবি, বিশাল রঙিন ছবি কাশেম মালার প্রেম ছায়াছবির ক্যাসেটে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মান্না।
ক্যাসেট বাজতাছে।
ভাইব্রেশন 2 ক্যাসেট ডিভিশনের দুটি ভলিউমের এই ক্যাসেট কাশেম মালা প্রেম আপনাদের সবার হৃদয় হরণ করবে, এই কামনা করছি আমি চম্পা।
শোনো বাবা, মালাকে যদি আমি না পাই তাহলে আমি কিন্তু এই রাজ্যে আগুন জ্বালিয়ে দেবো। ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না।
সাউন্ড দেখছেন, এই পিঠ বাজাই, সাউন্ড একদম ক্লিয়ার, মাস্টার সাউন্ড পেলে।
কাশেম মালার প্রেম ক্যাসেট থেকে বিদায় নেবার আগে আমি মাজহারুল ইসলাম জানিয়ে দিচ্ছি ভাইব্রেশন 2 ক্যাসেট ডিভিশনের পরপর কয়েকটি জনপ্রিয় ক্যাসেটের খবর। মধুমালা মদন কুমার বনবাসে বেদের মেয়ে জ্যোৎস্না ও কমলা রানীর বনবাস।
এই ক্যাসেট প্লেয়ারটি যে নিবে, সাথে আমি 2 পিস ক্যাসেট দিয়ে দিব, সাথে কাশেম মালার প্রেম ক্যাসেটটি দিয়ে দেবো, কাশেম মালার প্রেমটি ক্যাসেটটি দিয়ে দেবো। দেখছেন এভরিওয়ান, ক্যাসেট বাজালাম, সাউন্ড তো অনেক শুনলেন কত ক্লিয়ার সাউন্ড। এখন রেডিও বাজাবো আপনাদের মাঝে। এই যে রেডিও,
বা দেখতেন বা শুনতেন তা কখনো ভুলতেন না।
রেডিও রেডিও
তিনি
রেডিও রেডিও অনেক ক্লিয়ার, রেডিও অনেক।
তাই ছিল প্রচন্ড শক্তি।
গল্পগুলোর মধ্যে রয়েছে শিশু ফজলুল হক এক বই দুবার পড়তেন না, তাই ছেলেবেলায় যে বই পড়া হয়ে যেত তা তিনি ছিঁড়ে ফেলতেন।
এক ঘুষিতে নারিকেল ভাঙতে পারতেন, মুখের ভেতর পুরে দিতেন আস্ত আম।
এভরিওয়ান দেখতেছেন রেডিও ক্যাসেট ফুল ফ্রেশ।
বাজারের সবচেয়ে বড় কাঁঠাল।
দেখেন ক্যাসেট বাজালাম, রেডিও বাজালাম, সাউন্ড কোয়ালিটি খুব ফ্রেশ, খুব ভালো মানে সাউন্ড কোয়ালিটি। 565 মডেলের tape recorder radio cassette player সেটটিও অনেক ভালো ফ্রেশ আছে। আর আমি তো আপনারা জানেন যেগুলো সেট কিনি ফ্রেশ এবং ভালো কোয়ালিটি সেটগুলোই কিনি ভালো দাম দিয়া, আপনারা তাহলে নিতে পারেন। ক্যাসেট রেডিও রানিং, এই দেখেন, দেখছেন
দিল্লি অধিবেশনে সভাপতিত্ব করেন। সেখানে সভাপতি হিসেবে তার দেয়া ভাষণ ইতিহাসের এক।
রেডিও বাজতে আছে, দেখছেন? এই যে রেডিও বন্ধ করলাম, এই দেখেন ক্যাসেট, দেখছেন ক্যাসেট সাউন্ড কি একদম ক্লিয়ার সাউন্ড। তাহলে এভরিওয়ান যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইমো ফোন নাম্বারে ফোন দিয়ে এখন যোগাযোগ করেন। আমার লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। ফুল ফ্রেশ সেটগুলা আমার কাছেই পাবেন। এখন আপনাদের মাঝে আমি 543 দেখাবো।